আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটি স্বরাজ ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা এর আগেও আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটা আপলোড করি নাই, এই গাড়ির ভিডিও আমি আপলোড করেছিলাম, কিন্তু গাড়িটি বিক্রয় হয়নি, সেজন্য আবারও আমাদের ইউটিউব চ্যানেলে আবার আপলোড করা এই গাড়ির ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি এবং রোটার কেনা বেচা করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন 2015 সালের মডেল একটা ট্রাক্টর, ট্রাক্টরটার বয়স অনেক কিন্তু চলছে কম। ট্রাক্টরটা 2051 5200 ঘন্টার মতো মিটারে রানিং আছে, মিটার ভালো আছে। গাড়িটা বিক্রয় করা হবে এবং গাড়ির যে কালার কন্ডিশনটা দেখেন খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িটি বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িটি আপনারা পাবেন। যারা রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁ, পঞ্চগড়, হিলি, জয়পুর, ফুলবাড়ি, আক্কেলপুরের আশেপাশে আছেন, আপনাদের যদি কারো পছন্দ হয়, যাদেরই গাড়িটি পছন্দ হোক না কেন, আপনারা আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। যদি কারো অনেক দূর থেকেও গাড়িটি পছন্দ হয়, আপনারা বিশ্বাসের সহিত আপনারা লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের কাছে অনেক প্রকার রোটার আছে, আপনারা যদি চান কন্ডিশনে আপনারা কুরিয়ার কন্ডিশনে আপনারা রোটারগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম রোটার সহকারে 3,30,000 টাকা। 30,000 টাকার একটা রোটার আছে এবং যদি কেউ খালি ইঞ্জিন নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 3 লক্ষ টাকা। আপনাদের যদি ইঞ্জিনটা পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম ছিল আপনার 3 লক্ষ টাকা এবং রোটার সহ 3,30,000 টাকা, 30,000 টাকা দামের একটা রোটার দিয়ে। এবং গাড়িটা আমি বলছিলাম যে 2015 সালের, হ্যাঁ 2015 সালের দিকে, কিন্তু গাড়িটার বয়স অনেক হইলেও মানে আপনার বছরের দিক দিয়ে যদি বয়স হিসেব করি অনেক বয়স, কিন্তু গাড়িটি কিন্তু চলছে মাত্র 5100 ঘন্টার মতো। একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়ির ইঞ্জিন একেবারে সম্পূর্ণ রানিং আছে, গাড়িতে বড় ধরনের কোনো কাজকাম নাই, টুকটাক যে কাজগুলো আছে এগুলো আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র গাড়িটি নেবেন আর চালাবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় আশেপাশে আছেন আপনারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার আপনারা অপশানটা পাবেন। রোটার আছে, রোটার আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো গাড়ি নিয়ে, ট্র্যাক্টর নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।